প্রতিদিনের মতো আজকে ভিডিও করছি দুপুরবেলা। দুপুরবেলা আজকে আমরা রান্না করে খাবো আলু ভেন্ডি ঝোল। চলো তোমাদেরকে দেখো। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড আলু পেঁয়াজ Tomato সবকিছু কেটে দিয়েছিল, তো সবকিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমিও তাড়াতাড়ি করে কড়াইটাকে গরম করে তেল দিয়েছিলাম, কারণ প্রথমে আমি আলুটাকে ভেজে নিবো। তো দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম, পরিমাণ মতো তেল দেওয়ার পরে তেলটাকে কিছুক্ষণ গরম করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ আমি আলুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম ভেজে নেওয়ার জন্য।
আর
তো দেখতে পাচ্ছ আলুটাকে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে আলু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিল। তাই আমি একটা থালাতে অল্প অল্প করে আলুগুলোকে নামিয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আলু নামা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর যেই তেলটা আলু ভাজার পরে বেঁচে আছে ওই তেলের মধ্যে আমি ভেন্ডিটাকে ভেজে নিবো। তো দেখতে পাচ্ছ ভেন্ডিটা দিয়ে আমি তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছিলাম। তারপরে ভেন্ডিগুলোকে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গিয়েছিল। আর আগে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন আমি লবণ দিয়ে দিয়েছিলাম। তো লবণ দেওয়ার পরে কিছুক্ষণ আবারও উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে ভেন্ডি ভাজি পুরো কমপ্লিট হয়ে গিয়েছিল। তাই আমি একটা থালাতে অল্প অল্প করে নামিয়ে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ আলু আর ভেন্ডি ভাজা পুরো কমপ্লিট। আর এখন আবারও কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। তো কিছুক্ষণ হালকা করে ভেজে নেওয়ার পরে আমি টমেটোটা দিয়ে দিব। তো কড়াইয়ের মধ্যে টমেটোটা দিয়ে দিয়েছিলাম। তো টমেটোটা দেওয়ার পরে দেখতে পাচ্ছ হালকা একটা গ্রেভি টাইপের চলে এসেছে। আর এখানে আমি মশলা দেবো। তো প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম সবকিছু মশলা দেওয়ার পরে আমি হালকা করে নেড়ে দিচ্ছিলাম মশলাটাকে, কারণ নেড়ে না দিলে মুখে খাওয়ার সময় লাগতে পারে।
আর
তো দেখতে পাচ্ছ দেওয়ার পরে আমি আলু আর ভেন্ডিটা ঢেলে দিচ্ছিলাম। তো ঢেলে দেওয়ার পরে আমি হালকা করে আবারও নেড়ে দিচ্ছিলাম। তো কিছুক্ষণ ভালো করে নেড়ে দেওয়ার পরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি।
আর
সবজির মধ্যে জল না দিলে সবজিটা ঝোল হবে না বা গ্রেভি টাইপের হবে না। তো দেখতে পাচ্ছ জল দেওয়ার পরে আমি দশ মিনিটের মধ্যে ঢেকে দিয়েছিলাম। আর এদিকে আমার একটা ফ্রেন্ড সবা থালাতে ভাত দিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এদিকে সবা থালাতে এদিকে ভাত দিয়ে দিয়েছে, আর সবজি ওদিকে দশ মিনিটের মতো ফুটে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ ফুটে গিয়েছিল। আর আমি তাড়াতাড়ি করে ঢাকনাটা সরিয়ে আমি দেখতে পাচ্ছ নেড়ে দিচ্ছিলাম। তো নেড়ে দেওয়ার পরে সবজিটা দেখতে কিরকম লাগছে তোমরা সবাই কমেন্টে বলবে কিন্তু। তারপরে আমি তাড়াতাড়ি করে সবজিটা নামিয়ে সবা থালাতে অল্প অল্প করে সবজি দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ সবা থালাতে সবজি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমিও তাড়াতাড়ি করে আমার থালা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না। টাটা।